আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওটিতে আমরা জানব কম্পাসের সাহায্যে কিভাবে রম্বস এবং সামান্তরিক অঙ্কন করতে হয়। রম্বস এবং সামান্তরিক অঙ্কন সম্পর্কিত প্রশ্নগুলি তোমাদের ক্লাস এইটের বইয়ের প্রথম অধ্যায়ে আছে। আজকের এই ভিডিওটি দেখার পর তোমরা সহজেই রম্বস এবং সামান্তরিক অঙ্কন শিখে যাবে। তো প্রথমেই আমরা জানব একটি কোণ এবং একটি বাহু বিশিষ্ট রম্বস কিভাবে অঙ্কন করতে হয় এবং তারপর আমরা জানব রম্বসের দুটি কর্ণ দেয়া থাকলে কিভাবে রম্বস অঙ্কন করতে হয়। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ কষে দেখি এক দশমিক তিনের আটের অঙ্কটি বলছে একটি rhombus H O M E home আঁকি যার এইচ ও এম সমান হচ্ছে ষাট ডিগ্রি এবং এইচ ও সমান হচ্ছে ছ সেমি। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে ষাট ডিগ্রি এবং ছ সেমি এই দুটি অঙ্কন করা। তো তার জন্য আমরা প্রথমেই কি করব, ছ সেমি বাহু বিশিষ্ট একটি রেখাংশ আমরা স্কেলের সাহায্যে টেনে নেব। তো ছ সেমি বাহু বিশিষ্ট একটি রেখাংশ আমরা স্কেলের সাহায্যে প্রথমে টেনে নিচ্ছি। এখানে জিরোতে একটি পয়েন্ট দিলাম এবং ছয়েতে একটি পয়েন্ট দিলাম। এবার এই দুটি বিন্দুকে আমরা কি করলাম, যোগ করে দিলাম। তাহলে এটি হলো ছ সেমি বাহু বিশিষ্ট একটি রেখাংশ। তাহলে নিচে আমরা লিখে দিলাম ছ সেমি এবং যেহেতু এই রেখাংশটির নাম দেওয়া আছে, কি নাম দেওয়া আছে বন্ধুরা, এইচ ও, তাহলে আমরা এই রেখাংশটার নাম দিয়ে দিলাম এইচ ও। এখন আমরা কি করব না, খাতার মাঝখান বরাবর একটি বড় রেখাংশ আমরা টেনে নেব। বেশ, এরপরেতে যেহেতু আমাকে এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে বন্ধুরা, যে অ্যাঙ্গেল এইচ ও এম এটা সমান হচ্ছে কত না ষাট ডিগ্রি। তাহলে আমি এখানে এই এই রেখাংশটির বাঁ দিকের প্রান্তবিন্দুটিতে আমরা একটি ষাট ডিগ্রি অঙ্কন করব। তো ষাট ডিগ্রি অঙ্কন করার জন্য আমাকে কি করতে হবে, কম্পাসের সাহায্যে যে কোনো একটি মাপ নিয়ে সেই মাপটিকে আমরা প্রথমে কেটে নেব। সেই মাপটিকে আমরা প্রথমে কেটে নিলাম। এই মাপটির আর পরিবর্তন না করে এই রেখাংশটিকে যেখানে ছেদ করছে সেখান থেকে আবার কি করব, ওপরের দিকে কেটে দেব। তাহলে এটি আমরা যদি দেখি চাঁদার সাহায্যে মেপে অবশ্যই দেখতে পাবো এটা কত ডিগ্রি, ষাট ডিগ্রি। তাহলে প্রথমে আমরা এটিকে যোগ করে দিচ্ছি। প্রথমে আমরা এটিকে একটু বাড়িয়েই যোগ করে দিলাম, যোগ করে দিলাম। তাহলে এখন আমরা দেখিনি বন্ধুরা ষাট ডিগ্রি হলো কিনা। তাহলে এখানে আমরা প্রথমে চাঁদাটিকে বসিয়ে দেখে নিই ষাট ডিগ্রি হলো কিনা। অবশ্যই ষাট ডিগ্রি হবে। তো এখানে দেখতে পাচ্ছি এই যে একদম ষাট ডিগ্রির সঙ্গে মিলে গেছে, এই যে ষাট ডিগ্রির সঙ্গে মিলে গেছে। আমাদের দেখার নিয়মটা কি, এই বিন্দুটিকে এই প্রান্ত বিন্দুতে বসাতে হবে এবং এই লাইনটিকে, নিচের লাইনটিকে এই লাইনটির সঙ্গে মিলিয়ে দিতে হবে। তাহলে এই যে নিচের লাইনটিকে মিলিয়ে দিলাম এবং প্রান্ত বিন্দুতে বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছি যে আমরা পুরো ষাট ডিগ্রি হয়ে গেছে। এখন আমাদের কাজ কি না, এই ছ সেমির মাপটাকে নেব আমরা, ছ সেমির মাপটাকে আমরা প্রথমে নিয়ে নেব। এই যে ছ সেমির মাপটাকে নিয়ে নিয়েছি বন্ধুরা। ছ সেমির মাপটাকে নিয়ে আমরা একবার ওপরের দিকে কাটবো আর এই পাশে একবার কাটবো।
বেশ, কেটে দিলাম। তাহলে এখন আমরা নামগুলো দিয়ে দিচ্ছি। তো H O M, H O M এটা ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, এবং আমরা দেখতে পাচ্ছি যে দেওয়া আছে এইচ ও সমান হচ্ছে ছ সেমি, তাহলে এইচ ওটা ছ সেমি। আমরা জানি রম্বসের ক্ষেত্রে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয়, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এই যে ছ সেমি মাপটাকে নিয়েছি, ছ সেমি মাপটা হবে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য। এখান থেকে এখানে কেটেছি, এখান থেকে বসিয়ে ওই ছ সেমি মাপটিকে নিয়ে আবার আমরা কি করব, ওপরের দিকে কাটবো, এবং এই ছেদবিন্দু অর্থাৎ এইচ থেকে বসিয়ে এই এইচ থেকে বসিয়ে এইটির ওপরে আবার কেটে দেবো, দিয়ে সবকটিকে কি করব, যোগ করব একে একে। তাহলে এইটার সঙ্গে এই ছেদবিন্দুটা, এই ছেদবিন্দুটার সঙ্গে এম যোগ করছি, তাহলে ছেদবিন্দুটির সঙ্গে আমরা কি করলাম, এম যোগ করলাম, এবং ওপরের দুটি এবং ওপরের দুটি ছেদবিন্দু আমরা কি করব, যোগ করব। ওপরের দুটি ছেদবিন্দু কি করলাম, যোগ করে দিলাম। তাহলে এইচ ও এম এবং এই ছেদবিন্দুটার নাম দিলাম ই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এইচ ও এম ই এটি একটি রম্বস যার একটি কোণ হচ্ছে ষাট ডিগ্রি। কোন কোণটি বন্ধুরা, এইচ ও এম এই কোণটি হলো ষাট ডিগ্রি। আর যদি আমাকে বলে যে রম্বসের কর্ণ কোণগুলি, তাহলে কম কর্ণগুলিও আমরা টেনে দিতে পারবো। এইচ এম এটি একটি কর্ণ, এইচ এম এটি একটি কর্ণ, এবং ও ই এটিও একটি কর্ণ। বেশ, তো এভাবে যদি একটি বাহু এবং একটি কোণ দেওয়া থাকে তাহলে সহজেই আমরা রম্বসটি অঙ্কন করতে পারবো। এরপরে আমরা দেখব যে রম্বসের দুটি কর্ণ দেওয়া থাকলে কিভাবে রম্বসটি অঙ্কন করতে হবে। তো সেই ধরনের প্রশ্ন হলো নয়ের দাগের প্রশ্নটি। বলছে একটি rhombus R O A D road আঁকি যার আর এ সমান আট সেমি এবং ওডি সমান ছ সেমি। তো আর এ এবং ওডি এই দুটি হলো রোড যে রম্বসটি তার কর্ণ দুটি। তাহলে আমাকে প্রথমে কি করতে হবে, আর এ এবং ওডি এই দুটি সরলরেখাংশ প্রথমে টেনে নিতে হবে। বেশ, তাহলে খাতায় প্রথমেই আমরা কি করছি, আর এ এবং ওডি এই দুটি সরলরেখাংশ টেনে নিচ্ছি। যেখানে দেখতে পাচ্ছি আর এটা কত সেন্টিমিটার বন্ধুরা, আট সেন্টিমিটার। আর এটা হলো আট সেন্টিমিটার, এবং তার নিচেই আমরা টেনে নিচ্ছি, তার নিচেই আমরা টেনে নিচ্ছি ওডি, ওডিটি হলো ছ সেন্টিমিটার। বেশ, তাহলে আমরা লিখে নিই এখানে আর এ এটি হলো আট সেন্টিমিটার, আট সেমি, এবং ওডি, ওডিটা হলো বন্ধুরা কত না ছ সেন্টিমিটার, তাহলে ছয় সেমি। এখন আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তো তার জন্য আমাকে ওডির এখানে বসিয়ে ওডিটিকে আমি সমান দুটো খণ্ডে যদি ভাগ করি তাহলে কত করে হবে, তিন তিন করে। তো তার জন্য আমি কি করলাম, তিনে একটি দাগ দিয়ে রাখলাম। তো এই এই ওডির এই অংশটি হলো তিন এবং এই দিকের অংশটি হলো তিন, অর্থাৎ ছয়কে আমরা দু সমান দুটো ভাগে ভাগ করে নিলাম, এদিকটিও তিন এদিকটিও তিন। আমরা আলাদা করে তিন সেন্টিমিটার খাতার পাশে টানতেও পারি। তো এখন আমরা কি করব, খাতার মাঝখান বরাবর খাতার মাঝখান বরাবর একটি রেখাংশ টানবো যেটি কিনা আট সেন্টিমিটারের বড়। বেশ, একটি রেখাংশ আমরা টানলাম। এরপর আমরা কি করব, আট সেন্টিমিটারটাকে এই রেখাংশের ওপর কাটবো। তাহলে আট সেন্টিমিটারের মাপটা নিলাম বন্ধুরা, আট সেন্টিমিটার মাপটা নিলাম। মাপগুলি কিন্তু খুব সূক্ষ্মভাবে নিতে হবে যাতে করে রম্বসের অঙ্কনটি খুব সুন্দর হয়। তাহলে আট সেন্টিমিটার কেটে নিলাম। এরপর আমরা কি করব না, এই অংশটির নাম দিয়ে দেবো আর এ। বেশ, এরপর যেহেতু আর এটা হচ্ছে রম্বসের কর্ণ, অপর একটি কর্ণ কি হবে না এই আর এর সঙ্গে লম্বভাবে থাকবে, তাহলে তার জন্যে আমি আর এর উপরে একটি লম্ব সমদ্বিখণ্ডক টানছি। তাহলে আর এর উপরে একটি লম্ব সমদ্বিখণ্ডক টানতে গেলে আমাকে কি করতে হবে, অর্ধেকের বেশি মাপ নিয়ে একবার উপরের দিকে কাটতে হবে আর একবার নিচের দিকে কাটতে হবে। এখানে একটি গণ্ডগোল হয়ে গেল, তো তার জন্য আমরা মুছে নেব এবং এই মাপটি দেখে নেব অপরিবর্তিত আছে কিনা। তাহলে একবার ওপরের দিকে নিতে হবে, আর এতে বসিয়ে একবার ওপরের দিকে কাটলাম, আর একবার বন্ধুরা নিচের দিকে কাটবো। এই একই রকম এই একই মাপ নিয়ে এ বিন্দুতে বসিয়ে একইভাবে একবার ওপরের দিকে কাটবো এবং একবার নিচের দিকে কাটবো। এরপর কি করব, এই ছেদবিন্দু দুটিকে আমরা যোগ করে নেব। তাহলে ছেদবিন্দু দুটিকে কি করলাম, যোগ করে নিলাম। যোগ করে নেওয়ার পর আমাকে এই এই বিন্দুটি যদি আমি বলি ও, সরি ও দেওয়া যাবে না যেহেতু ও দেওয়া আছে প্রশ্নে, তাহলে আমরা ধরো এই বিন্দুটির নাম দিলাম পি, ছেদবিন্দুটির নাম দিলাম পি। তাহলে পি থেকে ওপরের দিকে তিন সেমি নেব, পি থেকে নিচের দিকে তিন সেমি নেব। তাহলে এই ওডি এর ওপর বসিয়ে তিন সেমি মাপটা আমরা নিয়ে নিচ্ছি। এই যে এই মধ্যেখানে যে দাগটা দিয়ে রেখেছি এটি হলো তিন সেমি। তাহলে একবার ওপরের দিকে তিন সেমি কাটবো আর একবার নিচের দিকে তিন সেমি কাটবো। তাহলে বেশ, এরপরে আর এর সঙ্গে ওপরের দিকে তিন সেমিটা একবার যোগ করে দেব। এই যে এই বিন্দুটার সঙ্গে আরটা যোগ করব, আর আর এর সঙ্গে এই নিচের তিন সেমিটাও যোগ করব, নিচের তিন সেমিটাও যোগ করে দেব। একই রকমভাবে এর ক্ষেত্রেও তাই হবে, ওপরের দিকে একবার যোগ করে নেব এর সঙ্গে আর নিচের দিকে একবার যোগ করে নেব। অঙ্কনটি করার সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে যাতে অঙ্কনটি খুব সুন্দরভাবে হয়, অর্থাৎ মাপগুলো খুব সূক্ষ্মভাবে আমাকে নিতে হবে। তাহলে আমরা দেখতে একবার ওপরের দিকে যোগ করলাম, একবার নিচের দিকে যোগ করলাম। তাহলে আর ও এ ডি, এই ওপরের অংশটি এডি, যেখানে ডিপি তিন সেমি এবং পি ও এটাও তিন সেমি। একই রকমভাবে আমরা যদি বলতে পারি আর পিটা হচ্ছে চার সেমি, পি এটাও চার সেমি, তাহলে আর ও এ ডি এটি একটি রম্বস অঙ্কন হয়ে গেল, যেখানে যেখানে রম্বসের দুটি কর্ণ আর এ সমান আট সেমি এবং ও ডি সমান কত ছ সেমি। এভাবেই আমরা সহজেই কম্পাসের সাহায্যে রম্বস অঙ্কন করে নিতে পারবো।
এরপর আমরা দেখব কম্পাসের সাহায্যে কিভাবে সামান্তরিক অঙ্কন করতে হয়। তো দশের অঙ্কটি বলছে একটি সামান্তরিক জিওএলডি গোল্ড আঁকি যার জিও সমান সাত সেমি, ও এল সমান পাঁচ দশমিক আট সেমি এবং জিএল সমান পাঁচ দশমিক আট সেমি। তাহলে আমাদের কাজ হলো সাত সেমি এবং পাঁচ দশমিক আট সেমি দৈর্ঘ্য বিশিষ্ট সরলরেখাংশ টেনে নেওয়া। তো তার জন্য আমরা কি করছি, খাতার একবারে ওপরের দিকে সাত সেমি এবং পাঁচ দশমিক আট সেমি দুটি সরলরেখাংশ টেনে নিচ্ছি। তো প্রথমে আমরা টেনে নিলাম সাত সেমি, সাত সেমি, তারপর আমরা টেনে নিচ্ছি পাঁচ দশমিক আট সেমি, পাঁচ দশমিক আট সেমি। তাহলে উপরেরটিকে লিখলাম সাত সেমি, নিচেরটিকে লিখলাম পাঁচ দশমিক আট সেমি। এখন আমরা দেখতে পাচ্ছি যে সাত সেমিটির নাম দেওয়া আছে জিও, তাহলে আমরাও নাম দিয়ে দিলাম জিও। পাঁচ দশমিক আট সেমিটির দুটি পাঁচ দশমিক আট সেমি আছে, একটা হচ্ছে ও এল আর একটি আছে কি না জি এল। তাহলে ও এলটাই নাম দিয়ে রাখলাম, আরেকটি যদি তোমরা টানতে চাও তাহলে টানতে পারো এবং সেটির নাম দিয়ে দেবে জি এল। তো এক্ষেত্রে বলে রাখি আরেকটি সরলরেখা সরলরেখাংশ না টানলেও চলবে। এরপর আমরা খাতার মাঝ একবারে মাঝখান বরাবর কি করব, মানে একটি রেখাংশ টেনে নেব। একটি রেখাংশ আমরা টেনে নিচ্ছি। বেশ, একটি রেখাংশ আমরা টেনে নিলাম। রেখাংশটি টেনে নেওয়ার পর আমরা ও জি বা জি ও এই মাপটি নিয়ে নিচে আমরা কেটে নেব। নিচের সরল রেখাংশটিকে কেটে নেব। এই যে শেষ প্রান্তে বসিয়ে আমরা কি করছি, কেটে নিলাম। তাহলে এই রেখাংশটির নাম হচ্ছে জি ও, জি ও। এখন ও এল, ও এল এর মাপটি নেব। ও এল এর মাপটি হচ্ছে পাঁচ দশমিক আট সেমি। তাহলে ও এল এর মাপটি নিলাম পাঁচ দশমিক আট সেমি। তাহলে ওতে বসিয়ে আমাকে কাটতে হবে উপরের দিকে। তাহলে ওতে বসিয়ে আমরা কী করলাম, উপরের দিকে কাটলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি জি এল, অর্থাৎ ওই একই মাপ পাঁচ দশমিক আট জি এল, তাহলে জিতে বসিয়ে উপরের দিকে কাটতে হবে। যেহেতু একে অপরকে টাচ করেনি তাহলে এই অংশটি বাড়িয়ে দিতে হবে। এরপর কি করব, এই দুটিকে যোগ করে দেব, অর্থাৎ ছেদবিন্দু এবং ও এটিকেও যোগ করব এবং ছেদবিন্দু এবং জি এটিকেও যোগ করব। যোগ করে দিলাম। তাহলে এই ওপরের অংশটি কী হলো বন্ধুরা, এল। এরপর আমাদের করণীয় কি না পাঁচ দশমিক আট সেমি, পাঁচ দশমিক আট সেমি এই মাপটি নিয়ে আবার জিতে বসিয়ে কাটবো। জিতে বসিয়ে কাটলাম, আর ও জি এই মাপটি নিয়ে ওই ওপরের দিকে আমরা কেটে নেব, ওপরের দিকে কেটে নিচ্ছি। তাহলে যেখানে টাচ করলো সেটিকে আমরা কি করব, বাড়িয়ে নেব।
এই যে এল এর সঙ্গে এটিকে যোগ করে নিলাম এবং এই প্রান্তটির সঙ্গে জিকে যোগ করে নিলাম, জিকে যোগ করে নিলাম। তাহলে জি ও এল এই পোর্শনটার নাম দিলাম ডি। তাহলে জি ও এল ডি হলো একটি সামান্তরিক যার জি এলটি হলো কর্ণ। অর্থাৎ দুটি বাহু এবং একটি কর্ণ দেওয়া থাকলে কিভাবে সামান্তরিকটি অঙ্কন করতে হয় সেটি হলো এই ধরনের। এরপর আমরা দেখব একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু এবং সন্নিহিত বাহু দুটির মধ্যবর্তী কোণ দেওয়া থাকলে কিভাবে সামান্তরিকটি অঙ্কন করতে হয়। এখন এবিসিডি একটি সামান্তরিক অঙ্কন করি যার এবি সমান হচ্ছে আট সেন্টিমিটার, এডি সমান হচ্ছে ছ সেন্টিমিটার এবং ডিএবি সমান হচ্ছে সত্তর ডিগ্রি। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে আট সেন্টিমিটার, ছ সেন্টিমিটার এবং সত্তর ডিগ্রি খাতার মাথায় প্রথমে টেনে নেওয়া। তাহলে প্রথমে আমরা কি করছি, আট সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি রেখাংশ প্রথমেই আমরা টেনে নিচ্ছি। তাহলে আট সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি রেখাংশ আমরা প্রথমে টেনে নিলাম। এরপরে আমরা টানছি ছ সেমি বাহু বিশিষ্ট একটি রেখাংশ, ছ সেমি বাহু বিশিষ্ট একটি রেখাংশ আমরা টেনে নিলাম। এখন ওপরেরটি হলো আট সেমি, নিচেরটি হলো ছয় সেমি। আট সেমি বাহু বিশিষ্ট রেখাংশটির নাম হচ্ছে এ বি এবং ছ সেমি বাহু বিশিষ্ট রেখাংশটির নাম হলো এ ডি। আমাকে একটি কোণ অঙ্কন করতে হবে যেটি হচ্ছে সত্তর ডিগ্রি। তো তার জন্য আমরা প্রথমে একটি লাইন টেনে নিলাম, ছোট রেখাংশ টেনে নিলাম। রেখাংশটি টেনে নেওয়ার পর চাঁদাটি এর মধ্যে বসিয়ে আমাকে সত্তর ডিগ্রি অঙ্কন করে নিতে হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছি এটি হলো সত্তর ডিগ্রি। তো সত্তর ডিগ্রি মানে এখানে মাথায় আমি সত্তর ডিগ্রিটার মাথায় একটি দাগ দিলাম, দিয়ে দুটিকে যোগ করে দিলাম। তো এটি হলো সত্তর ডিগ্রি, এটি হলো সত্তর ডিগ্রি। এখন আমি খাতার নিচের দিক বরাবর একটি বড় সরল রেখাংশ টেনে নিচ্ছি। বেশ, নিচের দিক বরাবর একটি বড় রেখাংশ আমরা টেনে নিলাম। এই বড় রেখাংশটির উপরে আমরা কি করব না এ ডি এ বি এই মাপটি নিয়ে কেটে নেব। এ বি এই মাপটি নিয়ে আমরা কি করলাম, কেটে নিলাম। এরপরেতে আমাকে সত্তর ডিগ্রিটি কেটে নিতে হবে। তাহলে সত্তর ডিগ্রিটি কেটে নেওয়ার জন্যে প্রথমে আমি যেখানে সত্তর ডিগ্রি অঙ্কন করেছি সেখানে বসাবো কম্পাসটিকে। কম্পাসটিকে বসিয়ে এরকম একটি চাপ কেটে নেব। এই চাপটি ওই একই মাপ নিয়ে এখানে কেটে নেব। বেশ, কেটে নেওয়ার পর আমরা কি করব, এখান থেকে এই মাপটি নিয়ে, মানে এখানে যেখানে কাট করেছে সেই মাপটি নেব এবং এখানে বসিয়ে এখানে কেটে নেব। কেটে নেওয়ার পর এই সত্তর ডিগ্রি যে অঙ্কন হচ্ছে সেটিকে এরকমভাবে রেখাংশের মাধ্যমে যোগ করে দিলাম, তাহলে এটি হলো সত্তর ডিগ্রি। এখন এই সত্তর ডিগ্রিটির ওপরে আমাকে কি করতে হবে না ছ সেমিটাকে কেটে নিতে হবে। তাহলে ছ সেমি এডি এর মাপটি নিলাম, আমরা ছ সেমিটাকে কেটে নিলাম। এখন প্রথমে আমরা নাম দিয়ে দিই, এখানটা এ, নিচেরটা হচ্ছে ডি, এবং সরি এই এই অংশটা হচ্ছে এ বি এবং ওপরের দিকটা হচ্ছে এ ডি। এরপরেতে এই যে আমরা এডি এর মাপটা নিয়েছিলাম ছ সেমি, বিতে বসিয়ে ওপরের দিকে কেটে নেব। আর এই এডি এর মাপ, এ বি এর মাপটা নিয়ে এ বি এর মাপটা নিয়ে ডিতে বসিয়ে আবার কেটে নেব। এরপরে বি এর সঙ্গে বি এর সঙ্গে এই অংশটি যোগ করে নেব, বি এবং এই ছেদিতাংশটিকে যোগ করে দিচ্ছি এবং এই ছেদিতাংশের সঙ্গে ডিটাকে যোগ করে নিচ্ছি। তাহলে এ বি এ বি উপরের এই অংশটি হলো সি এবং এটি হলো ডি। তাহলে এ বি সি ডি একটি সামান্তরিক, যার এসি আর বিডি এই দুটি হলো কর্ণ। একটি কর্ণ আমরা টেনে নিতে পারি স্কেলের সাহায্যে, তাহলে একটি কর্ণ আমরা টেনে নিলাম, এসি হলো কর্ণ এবং এ বি এই বাহুটির দৈর্ঘ্য হচ্ছে আট সেমি, এ বি বিসি বা এ ডি এই দুটি বাহুর দৈর্ঘ্য কত ছ সেমি, কারণ বিপরীত বাহুগুলো সমান হয় সামান্তরিকের ক্ষেত্রে, তাহলে এটিও হবে আট সেমি এবং এটি হলো ছয় সেমি এবং সন্নিহিত বাহু দুটির মধ্যবর্তী কোণ হলো সত্তর ডিগ্রি। এভাবেই কম্পাসের সাহায্যে সহজেই আমরা সামান্তরিক এবং রম্বস অঙ্কন করে ফেলতে পারবো। তো তোমাদের যদি কোনো জায়গায় কোনো রকম ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.